নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে বেতে শাকের একটি রেসিপি করে দেখাবো। এই শাক শীতকালে ভীষণ ভালো লাগে খেতে, আর শীত ছাড়া এই শাক পাওয়াও যায় না বাজারে খুব একটা। তো চলুন ঝটপট দেখে নেই আজকে বেতে শাকের রেসিপি। তো বেতে শাকটাকে বাজার থেকে আনার পর ভালো করে এটাকে বেছে নিতে হবে, এতে খুব মাটি থাকে কিন্তু। তো গোড়াটা ফেলে দিয়ে ভালো করে মেথি শাকটাকে বেছে নিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। খুব ভালো করে ধোবেন বন্ধুরা। তো এবার শাকটাকে কুচিয়ে নিয়ে আমি এর মধ্যে বেগুন দেবো, তাই একটুখানি ডুমো ডুমো করে বেগুনও কেটে রেখেছি। আর দেবো একটু বড়ি। বেগুন বেতে শাকে কিন্তু বেগুন বড়ি দিয়ে করলে ভীষণ ভালো লাগে। তো বড়িটাকে আমি একটুখানি আগে প্রথমে তেলে ভেজে নেব। তেলে তারপরে সেই বড়ি ভাজা তেলের মধ্যেই দিয়ে দেবো একটু কালো জিরে ফোড়ন। কালো জিরেটা ফোড়ন দেওয়ার পরে আমি দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা ডুমো ডুমো বেগুনটা। বেগুনটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেবো একটা গোটা কাঁচা লঙ্কা। এখনকার লঙ্কা কিন্তু এই কালো লঙ্কাগুলো ভীষণ ঝাল, তাই আমি একটাই দিলাম। আপনারা ঝাল খেলে একটু বেশি দিতে পারেন। তো বেগুনটা কাঁচা লঙ্কাটা দেওয়ার পর আমি শাকটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। শাকটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর একটু হলুদ। এর মধ্যে আর কিছু লাগবে না বন্ধুরা। তো লবণ আর হলুদটা দেওয়ার পর ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে 3-4 মিনিট ঢেকে রেখে আমি শাকটাকে সিদ্ধ করে নিলাম বেগুনের সাথে। তো ঢাকনাটা খুলে দেখতেই পাচ্ছেন শাকটা কি সুন্দর নেতিয়ে গেছে, শাকটা প্রায় হয়েই এসছে। এরপর আমি দিয়ে দেবো ভেজে রাখা বড়িটা। বড়িটা দেওয়ার পর সবার শেষে দেবো একটু গ্রেট করা আদা। আপনারা কুচিয়েও দিতে পারেন। এই আদার গন্ধটা কিন্তু বেতে শাকে ভীষণ ভালো লাগে। তো অনেকেই দেয়, আবার অনেকেই দেয় না, দিলে ভীষণ ভালো হয়। তো আর সবশেষে দিয়ে দেবো একটু স্বাদের জন্য মিষ্টি, যেহেতু শাক জিনিস একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। তো আপনারা চাইলে দিতেও পারেন মিষ্টি, আবার কেউ স্কিপও করতে পারেন, মিষ্টি ভালো পছন্দ না করলে নাও দিতে পারেন। তো ব্যাস, মিষ্টিটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু শাকের রেসিপি আমার কমপ্লিট। শাকটা হয়ে যাওয়ার পর আমি এটা প্লেটে কিছুটা সার্ভ করে নিয়েছি। তো এই শাকটা কিন্তু গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে, আর এই কিচ্ছু লাগে না, একদম সিম্পল রেসিপি। আপনারা অবশ্যই এটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন এই রকমভাবে, ভীষণ ভালো লাগে বন্ধুরা বেগুন বড়ি দিয়ে বেতে শাক। তো ভালো লাগলে একটা লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।